আমি ছিলাম না, আশপাশে ছিলাম না।
আল্লাহরে ডাকেন।
আরে কান্নাকাটি করো না।
কান্না না করে আল্লাহরে ডাকেন।
হাইকোর্টে গেলে জামিন পাওয়া যাবে।
আমি ছিলাম না, আশপাশে ছিলাম না।
আল্লাহরে ডাকেন।
যাই হোক, হাইকোর্টে গেলে জামিন পাওয়া যাবে।
তিতাস, তিতাস,
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ,
তিতাস।
আমি তো মার্ডারই করি নাই।
আম বিক্রির পাঁচ লক্ষ টাকা ভাগ বাটোয়ারার বিরোধের জের ধরে কারেন্টের তার দিয়ে দুই হাত পা বেঁধে লাঠি ও লোহার রড দিয়ে শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি পিটিয়ে হত্যা করে আম ব্যবসায়ী শের আলীকে। দুই হাজার পনেরো সালের তেইশ জুন দুপুরবেলায় কুমিল্লা বুড়িচং উপজেলাধীন ঘোষনগর গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। কুমিল্লা বুড়িচংয়ের সাব কনস্ট্রাক্টর মোহাম্মদ শের আলীকে হত্যার দায়ে কনস্ট্রাক্টর হামজা সহ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন কুমিল্লার আদালত।
আরে কান্নাকাটি করো না।
কান্না না করে আল্লাহরে ডাকেন।
বুধবার দুপুরে কুমিল্লার বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মুসাম্মদ ফরিদা ইয়াসমিন এ রায় দেন।
আমার স্বামীরে মাইরা লাইছে, আমি আজকে ন্যায় বিচার পাইছি এবং রাষ্ট্রপতির কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ। এজন্য আমার স্বামীর বিচারটা আমি পাইয়া গেছি।
দণ্ডপ্রাপ্ত আসামি হলেন কুমিল্লার বুড়িচং উপজেলার ঘোষনগর গ্রামের মোহাম্মদ মালেক হাবিলদার এর ছেলে মোহাম্মদ সুজন মিয়া ও আবুল কাশেম এর ছেলে মোহাম্মদ মামুন এবং একই জেলার সদর দক্ষিণ মডেল থানাধীন মণিপুর দক্ষিণ পাড়ার মৃত রুস্তম আলীর ছেলে মোহাম্মদ জাকির হোসেন। এ রায়ে সন্তোষ প্রকাশ করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত পিপি মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিগত তেইশ ছয় দুই হাজার পনেরো তারিখ এই মামলার ডিসিজ যিনি মারা গেছেন তার নাম শের আলী। এই আসামিদের সাথে ব্যবসা করতেন, আম বাগানের ব্যবসা করতেন। এই আম বাগানের ব্যবসার টাকা জম যখন বেশি হইল তখন এই টাকাটা মেরে দেওয়ার জন্য আসামিরা এই শের আলীকে এই টাকা আত্মসাতের জন্য সেই তারিখে হত্যা করে। বাসায় তাকে আটকাইয়া ইলেকট্রিক তার দিয়ে হাত পা পেঁচাইয়া, গলায় পেঁচা পেঁচাইয়া তাকে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যা করার পরে আবার এরাই ফোন করে এই আসামির যিনি মারা গেলেন শের আলীর ভাই বাবুল মিয়াকে ফোন দিয়ে জানায় যে তোমার ভাই এখানে অসুস্থ, তুমি তাড়াতাড়ি এসে তাকে দেখতে আসো। সে তার ভাইকে কাঁধে করে নিয়ে হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার সেখানে মৃত ঘোষণা করে। আজকে অতিরিক্ত দায়রা জজ মোহাম্মদ ফরিদা ইয়াসমিন পঞ্চম আদালত তিনজনকে যাবজ্জীবন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন, অনাদায় আরও ছয় মাসের কারাদণ্ড প্রদান করেন। আমরা এই রায়ে সন্তুষ্ট। আমি রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পিপি অ্যাডভোকেট রফিকুল ইসলাম, আমরা ন্যায় বিচার পেয়েছি এবং বিচারে আমরা সন্তুষ্ট।